পারতাম, করলাম না, কারণ আমি জানি এটা আহলে হাদিসদের কনফারেন্স। এখানে যারা মানে আলোচনা শুনতে এসেছেন মোটেও একদম কিছু জানেন না এমনটা নয়, সব দাওয়াতি কাজ। আগে মানহাজকে বোঝার চেষ্টা করেন, ইনশাআল্লাহ সফল হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আমি প্রশ্ন উত্তর আছে নাকি? হ্যাঁ, আচ্ছা, আপনারা আমি যে কথাটা বারবার বোঝানোর চেষ্টা করলাম, একটা মানহাজ একটা মাযহাব, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, মানহাজ এটা কি বলেন তো? উন্মুক্ত, যতগুলো সালফে সালিন আলেম ওলামা আছে সবার কথা আমরা মানবো। আর মাযহাব হচ্ছে না একটা নির্দিষ্ট গণ্ডি, এখানেই মানতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। চলেন একটা মিসাল দিই। আচ্ছা, আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে কি, যে আহলে হাদিস এরা কারামত মানে না, আছে না নাই? আছে না নাই? কারামত মানে বুঝেন? কারামত মানে ওই যে পীর সাহেব বলছে, আমার পীর সাহেব এত বড় পীর, তুমি জানো আমার পীর 20 বছর ধরে মসজিদে নামাজ পড়ে না। মানে পীর এত বড় পীর 20 বছর ধরে মসজিদে নামাজ পড়ে না। কেন ভাই, কেন পড়ে না? বলছে এই মসজিদে নামাজ যদি পড়ো কত গুণ নেকি বাবা? তো হাদিসে আছে 25 গুণ নেকি। বলছে মসজিদুল হারাম মক্কার মসজিদে নামাজ পড়লে কত গুণ নেকি হবে? তো ওখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের নেকি হয়। বলছে আমার পীর সাহেব তার জন্য এই মসজিদ নামাজ পড়ে না। কথা বুঝতে পারলেন না? পীর সাহেবকে দেখেছি, পীর সাহেব জায়নামাজটাকে বিছিয়ে দেয় বাড়ির বারান্দায়, তারপরে আল্লাহু আকবার বলে, একটু অর্ধেক পীর সাহেব নাই, জায়নামাজও নাই, কোথায় গিয়েছে? মক্কা তখন নামাজ পড়ছে। দেখেন না ভাই এই ধরনের। বলছে আব্দুল কাদের জিলানি, পিরানি পীর আব্দুল কাদের জিলানি, যার নাম নিলে আগুন হয়ে যায় পানি, তার গল্প বলছে যে একদিন পীর সাহেব যখন জন্মই গ্রহণ করেনি, 22 পারা কোরআনের হাফেজ ছিল। কে? বড় পীর আব্দুল কাদের জিলানি। তিনি 22 পারা কোরআনের হাফেজ মাতৃ গর্ভ থেকে ছিল। চিন্তা করতে পারছেন? বলছে শুধু তাই নয়, বড় পীর আব্দুল কাদের জিলানি যখন মাতৃ গর্ভের মধ্যে ছিল, এই সময় একজন বদ মানুষ সে ফকিরের বেশ ধরে বড় পীরের বাড়ির সামনে চলে এসেছে। মানুষ কিন্তু বদ, কিন্তু ফকিরের বেশ ধরে এসেছে। কেন? কারণ আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর মাকে দুনিয়ার কোন মানুষ দেখে নাই। সবাই শুনেছে অনেক বড় আবেদা, অনেক বড় পরহেজগার নারী, তাকে কেউ দেখে নাই, তার হাত পর্যন্ত স্পর্শ করতে পারে নাই। কিন্তু বদ মানুষ ভাবছে যে আজকে এই মেয়ে মহিলাকে আমি দেখবো, তার জন্য ফকিরের বেশে বড় পীর আব্দুল কাদের জিলানীর মায়ের বাড়িতে চলে এসেছে। তখন পীর সাহেব কোথায় বলেন তো? পেটের মধ্যে আছে, মানে 4, 5, 6 মাস বয়স, পেটের ভেতরে চলছে। কথা বুঝতে পারলেন? কারামত তখন থেকে শুরু হয়ে গেছে। তারপরে বলছে হঠাৎ করে দেখছি যখন ফকির যখন বাড়িতে চলে আসলো, বলছে মা চারটে ভিক্ষে দিবি। আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর মায়ের বাড়িতে তখন কোনো পুরুষ ছিল না, তিনি সরাসরি ঘোমটা টমটা পর্দা দিয়ে ফকিরকে মানে ওই যে খাদ্য দেওয়ার জন্য বের হবে, কিন্তু বড় পীর বুঝে নিলেন পেটের মধ্যে থেকে তার মায়ের সঙ্গে শ্লীলতাহানি করতে চাচ্ছে। তার মা যখন ফকিরকে দিতে যাচ্ছে, হাত দিয়ে কেবল ওই খাবারটা দিতে যাচ্ছে, ভিক্ষা দিতে যাচ্ছে, ওই সময়তে ফকির জোর করে হাতটাকে ধরতে গেছে, আর বড় পীর পেটের মধ্যে থেকে বাঘের রূপ ধরে এসে একদম ফকিরটাকে মানে ওই ব্যক্তিকে বদমাশকে ধরে খামচে উল্টে পাল্টে কাত করে পাত তুলে ফেলে দিয়েছে। এটা পীর সাহেবের কারামত। কার কারামত? পীর সাহেবের কারামত। আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর কারামত আছে, হাসান বসরি, রাবিয়া বসরির ভয়ঙ্কর ভয়ঙ্কর কারামত আছে। বাংলাদেশের যে পীর চরমোনাই পীর, নাম শুনেছেন? চরমোনাই পীর সাহেব, ইনি হচ্ছেন বাংলাদেশের হাক্কানি পীর, যেমন তেমন পীর না কিন্তু, একদম সিলিমার হাক্কানি পীর। ওনার একটা বই আছে বেদে মারেফত, পৃষ্ঠা নাম্বার 15। উনি লিখেছেন যে পীর সাহেব রাস্তাতে যাচ্ছিলেন, একটা বুড়ি তার নিজের ছেলেকে নিয়ে বসে বসে হাউমাউ করে কাঁদছে। পীর সাহেব বলছে, বুড়ি তোর হয়েছে কি? বলছে, দেখো বাবা, আমার স্বামী ছিল অনেক আগে মারা গেছে, বাবা ছিল অনেক আগে মারা গেছে, আমার একটা ছেলে, এই ছেলেটা আমাকে ইনকাম করে খাওয়াতো, আল্লাহ আজকে তাকে নিয়ে নিয়েছে, এখন আমি খাবো কি, কিভাবে দুনিয়াদারিতা করবো? পীর সাহেব যখন গিয়েছে রেগে, আল্লাহর হুঁশ নাই, আল্লাহর বুদ্ধি নাই, এই বুড়ির ছেলে কেন আল্লাহ নিয়েছে? ছুটে পীর সাহেব চলে গেল আল্লাহর দরবারে, জোরপূর্বক আল্লাহর রুহটাকে ছিঁড়ে নিয়ে চলে আসলো। নাউজুবিল্লাহ মিন জালিক। এই পীর সাহেবের কারামত কি বলেন তো ভাইজান? এটা পীর সাহেবের কি কারামত? চলেন, কারামত ব্যাপারে আহলে হাদিসের ফাহাম কি, আহলে হাদিসের মানহাজ কি? আমরাও মনে করি কারামত হক, কারামত ঘটে যেতে পারে। ইমাম তাহাবির আকাইদা তাহাবি দেখেন, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার আকীদার উপরে যত গ্রন্থ আছে সবগুলো দেখেন, আকিদাতুল ওয়াসিতিয়া দেখেন, সবগুলোতে কারামতের ব্যাপারে তিনটে জিনিস মনে রাখবেন। কয়টা কথা বলেন চাচা? কয়টা? তিনটা। এক, আল্লাহ যে কোনো মুসলমান মুমিনের মাধ্যমে কারামত সংঘটিত করে দিতে পারে। দুই, যার মধ্যে আল্লাহ কারামত দেখাবেন সে এই কারামতের মালিক না, কি না? মালিক না, তার পৈতৃক সম্পত্তি না, সে যখন মন চায় তখন কারামত দেখিয়ে দিবে, এটা তাকে ক্ষমতা দেওয়া হয় না। তিন, যার মাধ্যমে কারামত হচ্ছে সে নিজে বুঝবে না কারামত হলো, কারামত হওয়ার পরে গেলে বুঝতে পারবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? হ্যাঁ, কথা বুঝতে পারছেন তো? কয়টা শর্ত বললাম? তিনটে। এক, যে কোনো মুমিনের মধ্যে কারামত ঘটে যেতে পারে। দুই, যার মধ্যে যে কারামত ঘটছে এটা তার পৈতৃক সম্পত্তি না, মানে যখন ইচ্ছা তখন সে ব্যবহার করবে কারামত, এরকম পাত তাকে দেওয়া হয় না। তিন, যে কারামত করছে ও নিজে জানবে না কারামত ঘটে গেল, কখন বুঝবে? ঘটার পরে বুঝবে যে ঘটে গেল। চলেন কয়েকটা উদাহরণ কোরআনের আয়াত থেকে দেখে দিয়ে আপনি বুঝতে পারবেন। চাচা, মুসা নবীর নাম শুনেছেন? হ্যাঁ, শুনেছেন না? ওই যে মুসা নবী এক থাপ্পড় মেরে একটা মানুষকে মার্ডার করে দিয়েছিল।
ফেরেশতা মালাকুল মাউতের চোখের একদম মানে থাপ্পড় দিয়ে চোখ বের করে দিয়েছিল। পা দেখেছেন কত হাতের? তো মালাক যখন মুসা আলাইহিস সালাম শেষ বয়সের দিকে, মানে দাওয়াতি ময়দানের শেষের দিকে একটু নরম হয়েছিলেন, প্রথমের দিকে খুব কড়া ছিলেন, কিন্তু যখন তিনি তওরাতের দায়িত্ব পেয়েছেন, উম্মতের দায়িত্ব পেয়েছেন, আস্তে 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 অনেক নরম হয়ে গিয়েছিলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আপনি খোলেন, সূরা তোহা খোলেন, একদম 32 থেকে 38 নম্বর আয়াত পড়তে থাকেন ধারাবাহিকভাবে। আল্লাহ বলছে, মুসা যাও ফেরাউনের কাছে দাওয়াত দিতে যাও, খুব পাড়া বেড়েছে বেটা, যাও তাকে গিয়ে বানি ইসরায়েলকে সে যে ধরে রেখেছে, বন্দি করে রেখেছে, যাও তাকে গিয়ে তৌহিদ রিসালাতের দাওয়াত দিয়ে আসো। মুসা নবী শুনে তো কার কাছে এবার পাঠাচ্ছে, এবার কার কাছে যে ফেরাউন চারটে নেবা পান নাকি ফেরাউনের কাছে। তখন মুসা নবী আল্লাহ বলছে, আল্লাহ দেখো আসলে মুসা তো অনেক ক্ষমতাবান শক্তিশালী ব্যক্তি, তার কাছে আমি যাবো একা, তো আল্লাহ তুমি আমার ভাই ফেরাউনকে একটু আমার ভাই হারুন আছে, হারুনকে একটু নবী করে দাও, দুই ভাই একসঙ্গে যাই, যাই দুই ভাই একসঙ্গে যাই। আল্লাহ বলছে আচ্ছা ঠিক আছে যাও, তোমার ভাই হারুনকে নবী করে দিলাম, একসঙ্গে যাও। তো মুসা নবী বলছে আল্লাহ আমি একটু তো কথা বলতে গেলে কেমন কেমন বাধে আমার, তো আমাকে একটু দোয়া, ওইটা আমি যে দোয়াটা পড়েছিলাম রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, এই দোয়া তোমার পাঠ করলেন, বলছে এই দোয়া আল্লাহ তুমি আমার বক্ষকে প্রশস্ত করে দাও। ফেরাউনের কাছে যাচ্ছে, যাত্রার কাছে নয়, মানে প্রস্তুতি নিচ্ছে, ভাইকে লাগবে, তার হৃদয় প্রশস্ত লাগবে, মানে আগে থেকে প্রস্তুতি। কেন ফেরাউন চারটে করে ব্যাপার নাকি? মুসা আর হারুন দুই নবী আলাইহিস সালাম একসঙ্গে চলে গেছে। ফেরাউনের গেটের মধ্যে যখন প্রবেশ করেছে, গিয়ে দেখছে বাপরে বাপ, মিশরের ইজিপ্টের বড় বড় জাদুকররা তারা বড় বড় সাপ নিয়ে বসে আছে, মানে জাদু দিয়ে সাপ তৈরি করেছে, বড় বড় রশি লাঠি এগুলো দিয়ে বড় বড় সাপ তৈরি করে রেডি একদম রেখে দিয়েছে। মুসা নবী গিয়ে ফেরাউনকে দাওয়াত দেবে তো দূর কি বাত, ও দেখে ভয় পেয়ে গেছে, আরে সর্বনাশ কোথায় এলাম, চতুর্দিকে সাপ। মুসা নবী তখন বলছে যে আল্লাহ কোথায় এসেছি দেখো, এখন চতুর্দিকে সাপ, বড় বড় সাপ। তখন আল্লাহ তো বলছে মুসা সবর, ধৈর্য ধারণ করো, তোমার হাতে কি ওটা? মুসা নবী বলছে আল্লাহ এটা তো লাঠি, রাতে একটু অন্ধকার অন্ধকার একটু দেখতে দেখতে হয়, এটা লাঠি রাখি আমি সঙ্গে, তো লাঠিটা ফেলে দাও। মুসা নবী লাঠি ফেলে দিয়েছে, চাচা কি করেছে, নিচে ফেলে দিয়েছে ফেরাউনের দরবারে। আর যখনই ফেলে দিয়েছে লাঠি মস্ত বড় এমন সাপ তৈরি হয়েছে, ফেরাউনের বাইরে যত সাপ ছিল সবগুলোকে এক ছবলে ছবি করে দিয়েছে। বুঝতে পারলেন না? মানে এক ছবলে যত সাপ ছিল সবগুলো শেষ। মুসা নবী যখন লাঠি ফেলেছে বড় সাপ হয়ে গেছে, মুসা নবী নিজে ভয় পেয়ে গেছে, আরে বাবা কি হয়েছে, মানে নিজের হাত থেকে লাঠিতে সাপ হয়ে গেছে, উনি ভয় পেয়ে গেছে, 3-4 ধাপ পেছনে, মানে দৌড়ে পালাবে এরকম ভাব। চাচা তার মানে কি বুঝলেন? এখান থেকে বোঝা গেল যে কারামত বা মুজিজা এটা কোনো পৈতৃক সম্পত্তি না।
মানে কারামত ঘটে গেছে, নবী মুসা বুঝতে পারেনি, ঘটার পরে বুঝতে পারছে। কথা বুঝতে পারলেন? একটা পৈতৃক সম্পত্তিও না যে যখন মন চায় তখন লাঠি ফেলে দেবে আর সাপ হয়ে যাবে, এমনটা না। তাহলে বানি ইসরায়েলের ফেরাউনের সঙ্গে যখন লড়াই করেছে, যুদ্ধ করেছে, সেই সময় ওই সাপদের সব খাইয়ে দিতে পারতো কি পারতো না? পারতো। দেখেন আরেকটা ঘটনা দেখেন, অনেক বছর পর মুসা নবীকে তার সে ফেরাউনের বাহিনী, এই ঘটনা সবাই জানেন আপনারা, দৌড়ছে, পালাচ্ছে, মুসা নবী পালাচ্ছে তার সৈন্য সামন্ত নিয়ে, ফেরাউন তার দলবল উট নিয়ে ছুটছে একদম, যেতে যেতে অনেক দূর চলে গেছে, মাঝখানে দেখছে মহাসমুদ্র, এ তো বিপদ। মুসা নবী আল্লাহ আল্লাহ মহা মুসিবত, সামনে সমুদ্র, পিছনে একদম ফেরাউনের বাহিনী, কি করা যায়? আল্লাহ বলছে, মুসা নো টেনশন, মানে চিন্তা করো না, সবর করো। হাতে কি? বলছে আল্লাহ যে ওই যে লাঠি, বলছে মারো ঠোকা, ঠোকা মেরেছে রাস্তা হয়ে গেছে। চিন্তা করতে পারছেন? যখন ঠোকা মেরেছে রাস্তা হয়ে গেছে। মুসা নবীদের সঙ্গপাঙ্গ নিয়ে চলে যাচ্ছে, চলে গেল, পার হয়ে গেছে। ফেরাউন ভাবছে বাপের রাস্তা, ও ঢুকতে গিয়েছে, আবার পানে এসে ডুবি ছেড়ে দিয়েছে। কথা বুঝতে পারলেন তো? বলেন তো, এখন একটু আগে যে লাঠি যে সাপ হলো, এখন তো সাপ হয় না, রাস্তা হয়ে গেছে চাচা। আর মুসা নবী আগে থেকে তো জানতো, ওরে বাবা লাঠি সাপ হয়ে যায়, লাঠি আমার সাপ হয়ে যায়। তো এখন লাঠি মেরেছে, এখন কি হয়েছে? রাস্তা হয়েছে। তার মানে কিন্তু আমরা বুঝলাম মুজিজা, মিরাকল, আশ্চর্য কাজ, অলৌকিক কাজ, কারামত, এটা একজন ব্যক্তির মধ্যে আল্লাহ ঘটে দিতে পারে, কিন্তু যখন ঘটাচ্ছে সে নিজে বুঝতে পারবে না, ঘটার পরে গেলে বুঝতে পারবে যে ঘটে গেল। কথা বুঝতে পারলেন? কিন্তু পীর সাহেব কি বলে, আরে আমার পীরের কাছে অনেক বড় মুজিজা আছে, পীর সাহেব তুই জানিস পীর আমাদের এলাকার 139টা মেয়েকে সন্তান দিয়েছে। মানে আপনার স্ত্রীর সন্তান হয় না, মানুষের সন্তান হয় না, ডাক্তার কাছে গেছে ছেলে হয় না, পীর সাহেব ছেলে দেয়। কি করে যে দেয়, কিভাবে দেয়, কিভাবে যে দেয়, এখন তো টিভি মিডিয়ার যুগ, তো দেখা যায় যে কিভাবে আসলে দেয়। ওই যে রাম রহিম বাবা একটা আছে না হিন্দুদের, কিভাবে সন্তান দিত মেয়েদেরকে। আর আমি একটু ভাবি যে আগেকার যত 200 বছর আগেকার পীর সাহেবদের কত কারামত রে বাবা, মানে সমুদ্র দিয়ে নদী দিয়ে হেঁটে হেঁটে চলে যেত, নৌকা লাগতো না, জায় নামাজ বিছিয়ে দিত, পীর সাহেব উঠতে উঠতে চলে যেত, একদম আলিফ লাইলার মতো একদম। তো এই যখন থেকে ক্যামেরা আবিষ্কার হয়েছে না, পীর সাহেবদের কারামত দেখা যায় না, দেখা যায়? এই যখন থেকে সিসি ক্যামেরা আবিষ্কার হয়ে গেছে, ভিডিও ক্যামেরা আবিষ্কার হয়ে গেছে, এই যে মালগুলো আবিষ্কার হয়েছে মোবাইল, পীর সাহেবদের কারামত জন্য চলেই না, হয় না। দেখেন আমাদের ফুরফুরা আছে না, ফুরফুরা, ওদের বড় পীর, ওদের যে বড় দাদা হুজুর অনেক নাকি কারামত করেছে, কিন্তু এখনকার পীর সাহেব যখন দেখেন এরা কোনো কারামত করতে পারছে না, রিপাবলিক বাংলা বন্ধ করতে পারছে না, পীরের বিরুদ্ধে দিলি বলে।
বলে কি বলে না কথা বলে? ডেলি বলে। আগে থেকে পীর সাহেবরা দেখি সব ভস্ম করে দিত। তো আমাদের ফুরফুরা এত বড় একটা দরবার শরীফ, একদম দাদা হুজুর দাদা হুজুর করে গোটা বাংলাকে মাতিয়ে তুলে, কিন্তু রিপাবলিক চ্যানেল থেকে টুক করে নেটটা কেটে দেয় না, কাটতেও তো পারে না। তাহলে এইসব কোথায় গেল? মানে এইসব যা দেখছেন কারামত, আগে যা ঘটেছে, যতদিন ক্যামেরা ছিল না তখন পীর সাহেবের বুজুর্গি ছিল, ক্যামেরা চলে এসেছে, পীরদের আর কোনো বুজুর্গি নাই, আছে নাকি? আর নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করো, আমিন। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথম প্রশ্ন ভাই করেছেন, রোবটের মাধ্যমে অ্যাপ্লিকেশন তৈরি করে ইউটিউব ফেসবুকে ছাড়া যাবে না?
কি বলো বুঝিনি, আবার বলেন।
রোবটের মাধ্যমে বলছে, রোবটের মাধ্যমে অ্যাপ্লিকেশন তৈরি করে ইউটিউব ফেসবুকে ছাড়া যাবে কি? ছাড়া যাবে কি?
রোবটের মাধ্যমে বা কার্টুন আপনি ইউটিউবে ছাড়তে পারবেন কি পারবেন না, কন্টেন্ট কি আগে আমাকে জানাতে হবে। কি কন্টেন্ট আপনি মানে করেছেন সেটা যদি হালাল হয়, বৈধ হয়, প্রথম প্রক্রিয়া এটা আসবে। দ্বিতীয় ধাপ, যে কন্টেন্ট বানিয়েছেন সেটা যদি হালালও হয়, কিন্তু ইউটিউবে দেওয়ার পরে মনিটাইজেশন অন করে রেখে দিয়েছেন, কি করেছেন? মনিটাইজেশন অন করে রেখে দিয়েছেন, এর ফলে যে অ্যাড আসছে, আজ 14ই জানুয়ারি 2025 ইন্ডিয়ান সময় রাত্রি প্রায় 9টা 10 মিনিটের কাছাকাছি, আজকে তারিখ পর্যন্ত ইউটিউবের যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এই টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী মনিটাইজেশন অন করে যে অর্থ আপনার আর্নিং, এই আর্নিংটা বৈধ নয়। ভবিষ্যতে যদি ইউটিউব, যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যদি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন যদি চেঞ্জ করে তাহলে জায়েজ হতে পারে, তবে আজকের তারিখ পর্যন্ত যা টার্মস কন্ডিশন আছে বৈধ নয়। তাই ওই রোবট সিস্টেম করে আপনি যে কন্টেন্ট বানাচ্ছেন, কি কন্টেন্ট এটা জানাতে হবে, আর মনিটাইজেশন আপনার অন থাকছে কি থাকছে না এটা জানাতে হবে। তারপরেই এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব, নচেত সম্ভব নয়।
জি, জাযাকাল্লাহ খায়ের।
জি,
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আহলে হাদিস বলা হলেও সমাজে বেনামাজি, মদ, সুদ, বেপর্দা কিভাবে চলে? এক ধরনের প্রশ্ন, উত্তর দিয়ে দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো প্রশ্ন। এইভাবে প্রশ্ন করবেন যেন বক্তা যেন বিপদে পড়ে। খুব আহলে হাদিস করলেন তো আহলে হাদিস এত মদখোর ঘুরে বেড়ায় কেন? হ্যাঁ, এত মাতাল ঘুরে বেড়ায় কেন? সুদ খায় কেন আহলে হাদিসরা? তাই না ভাইজান? প্রশ্ন কিন্তু দারুণ চমৎকার। ভাই দেখেন, কেউ যদি কিছু দাবি করে, নাম হচ্ছে বেদানা, বেদানা মানে কি ভাই? দানা নাই। যে ফলের দানা নাই তাকে বলা হয় বেদানা, কিন্তু বেদানা থেকে দানা নাই, ওটা তো দানাতে পূর্ণ রে ভাই, দানাতে পূর্ণ না তো ভাই। নাম নয় গুণে পরিচয়। এখন কেউ যদি দাবি করে যে সে বেদানা, কিন্তু দানাতে যদি লোড থাকে তো ভাই নামটাই বৃথা। ঠিক একইভাবে কেউ দাবি করছে আহলে হাদিস, কিন্তু মদ খায়, গাঁজা খায়, পরকীয়া করে, জেনা করে, ব্যভিচার করে, সুদ খায়, তো দাবি করছে, ওর দাবির কোনো দাবির কোনো মূল্য নাই। যেমন ভাবে একজন মুসলমান, মুসলমান কি মদ খেতে পারে, গাঁজা খেতে পারে, তাড়ি খেতে পারে, 10টা গার্লফ্রেন্ড রাখতে পারে, কিন্তু মুসলমান করে কি করে না? এখন কি বলবেন আপনি? যা বলবেন ওই মুসলমান ফাসেক, যে নামাজ রোজা হজ যাকাত কিছু দেয় না, জেনা ব্যভিচারের সঙ্গে যুক্ত, তারপরে নিজেকে মুসলমান দাবি করে, জুমার দিনে মুসলমান না মসজিদে যায়, ঈদুমিয়া ঈদের দিন নামাজ পড়তে যায়, এই মুসলমানকে আপনি যেভাবে বিবেচনা করেন, আমার অ্যান্সার ঠিক একই, যে আহলে হওয়ার পরে যদি ফাসিক কাজ করে, ওই মুসলমান আর এই আহলে হাদিস দুজনই সমান। দাবি দাবি, সার বিহীন দাবি। জি,
তৃতীয় প্রশ্ন, যে পিরিয়ড বা মাসিক অবস্থায় কোরআন স্পর্শ করে পড়া যাবে কি? এটা দলিল সহকারে একটা মেয়ে জানতে চেয়েছে।
মেয়েদের রজ অবস্থায় তথা রজস্বলা, এমসি মেনস্ট্রুয়েশন, হায়েজ, ঋতু, যে ভাষায় বুঝেন, সেই সময়তে তারা কোরআন মাজিদকে টাচ করে কোরআন মাজিদ পড়তে পারবেন কি পারবেন না? সমস্ত উম্মতে ইজমা আছে এই মাসালায়। মেয়েরা যে সময়তে ঋতু অথবা হায়েজ, নেফাস অথবা গোসল ফরজ, ছেলে অথবা মেয়ে, গোসল যদি ফরজ হয়ে যায় তাহলে কোরআন মাজিদকে টাচ করা হারাম। কি কথা বলেন? নুসকাকে হাত দেওয়া কি একদম হারাম। তবে হ্যাঁ, এই মাসালায় দ্বিমত আছে, যদি মেয়েটা বা পুরুষ গোসল ফরজ আছে, কোরআন মাজিদ যদি মুখস্থ ব্রেনে থাকে, ব্রেনে মুখস্থ আছে, এখন সে জিহ্বা নড়ে নড়ে পড়তে পারবে কি পারবে না? জমহুর সালাফদের মত হচ্ছে জায়েজ। কি কথা বলেন? যদি স্মৃতিশক্তিতে মুখস্থ থাকে তাহলে দোয়া, জিকির, তসবিহ, তাহলিল, ইস্তেগফার সবগুলো পড়া জায়েজ। তিন, দেওয়ালে লেখা আছে কোরআন মাজিদের আয়াত বা মাসনুন কোন হাদিসের দোয়া, দূর থেকে দেখে দেখে পড়তে পারবে, এটা জমহুর মুহাদ্দিস ফুকাহা তাদের মত। তবে মেয়েদের যদি বা ছেলেরা যাই হোক না কেন, যদি গোসল ফরজ হয়, বড় নাপাকি হয়, তাহলে নামাজ সেই সময়তে পড়তে পারবে না, তাওয়াফ করতে পারবে না, কোরআন মাজিদকে টাচ করতে পারবে না। এই কয়টা বিধান। আর মেয়েরা তো সিয়াম সেই সময়তে করবে না। শুকরান।
জাযাকাল্লাহ খায়ের। চতুর্থ প্রশ্ন হলো, বয়স কমিয়ে আমাদের আহলে হাদিস ঘরের ছেলেরা বা মেয়েরা সরকারি চাকরি করলে সেই উপার্জন হালাল না হারাম?
মানে বয়স কমিয়ে দিয়েছে।
একটি মেয়ে প্রশ্ন করেছে, বয়স কমিয়ে দিয়েছে, মানে ওর বয়স ছিল 30, তো কমিয়ে দিয়ে ও 20 করেছে।
আহার, আল্লাহ নবী বলছেন সহিহ বুখারী আবু দাউদের হাদিস, মান গাশশা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার উম্মতের মধ্যে প্রতারণা করবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আপনার বয়স 26, কিন্তু আপনি চাকরি নেওয়ার জন্য করে দিয়েছেন 22, তাহলে আপনি প্রতারণা করেছেন। তাহলে এখানে আপনি প্রতারণা করার দরুন আপনি একজন গুনাহগার ব্যক্তি। কিন্তু সেই চাকরির যদি আপনি যোগ্য ব্যক্তি হন, কি বলেন, কথা বলেন, সেই চাকরির যদি যোগ্য ব্যক্তি হন, মানে যে চাকরি আপনি নিয়েছেন প্রতারণা করে বয়স কমিয়ে, তার যদি যোগ্য ব্যক্তি হন এবং প্রতিদিন আপনি সে কাজ করেন, এবং মাসিক যে ইনকাম পাচ্ছেন, বেতন পাচ্ছেন, এই বেতনটা হারাম নয়। কথা বুঝতে পারলেন না মনে হয়? অনেকের মধ্যে একটা ভুল ধারণা, ধরেন কি একজন ঘুষ দিয়ে চাকরি নিয়ে নিয়েছে, কি বললাম? ঘুষ দিয়ে চাকরি নিয়ে নিয়েছে, অলরেডি নিয়ে নিয়েছে, 10 লাখ টাকা ঘুষ দিয়ে প্রাইমারি টিচার হয়ে গেছে, কিন্তু লোকটা আসলে প্রাইমারি টিচারের হকদার, যোগ্য ছিল, কিন্তু সমাজ বা আমাদের যে সিস্টেম, এই সিস্টেমে সে চাকরি পায় নাই, কিন্তু ঘুষ দিয়ে চাকরিটা নিয়ে নিয়েছে। এই যে ঘুষ দিল 10 লাখ টাকা, এটা প্রথম, এটা গুনাহ করেছে। কি করেছে কথা বলেন? গুনাহ কাবিরা হয়েছে, তওবা করে ইস্তেগফার পাঠ করবে। কিন্তু প্রতিদিন সে স্কুলে যাচ্ছে, ক্লাস নিচ্ছে, রীতিমতো শ্রম দিচ্ছে, মাসে মাসে বেতন পাচ্ছে, বেতন হারাম নয়। কি বললাম? হারাম নয়। মানে একবার ঘুষ দিয়েছে বা প্রথমে কোনো একটা প্রতারণা করেছে, তারপর পরিশ্রম দিয়েছে ইনকাম, এই ইনকাম হারাম নয়। শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার আরকানুল ফাতোয়া, ফাতোয়া নাম্বার 594 ডিটেল দেখে নিতে পারেন। সুতরাং
জি, জাযাকাল্লাহ খায়ের। খুব একটি সামাজিক প্রশ্ন, অবশ্যই শুনবেন, চমৎকার একটি প্রশ্ন এবং প্রত্যেকজনের এই প্রশ্নটি দরকার, উত্তরটি দরকার। আমাদের গ্রামে অবৈধ সম্পর্ক অথবা পরকীয়ায় লিপ্ত কোনো মীমাংসার ফলাফল হিসাবে কিছু পরিমাণ টাকা জরিমানা হিসাবে নেওয়া হয় এবং সেই টাকার কিছু অংশ পরকীয়ায় লিপ্ত মহিলাকে দেওয়া হয়, আর কিছু টাকা সমাজের নেতা মাতারা ভাগ করে খেয়ে নেয়। এটা কি জায়েজ হবে টাকা খাওয়া? এবং কোন খাতে এই টাকা ব্যয় করবে?
মনে রাখবেন, মনে রাখবেন, এটা যদি শরীয়ত মনে করে করে তাহলে এটা শরীয়তের সিদ্ধান্ত নয়। কি বললাম? যদি মনে করে যে ইসলামী শরীয়ত এটা, তাহলে এটা শরীয়ত নয়। ইসলামী শরীয়ত সূরা নূর আয়াত নম্বর 4, যদি কোনো পুরুষ অথবা নারী যদি ব্যভিচার করে, সে যদি আনমেরিড মানে বিবাহিত না হয়, ইয়াং, বিয়ে করেনি, ইয়াং আছে, তাহলে তাকে 100 বেত্রাঘাত মারতে হবে। কি করতে হবে? 100 বেত্রাঘাত মারতে হবে এবং দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। দুটো বিধানই একসঙ্গে করতে হবে। দুই, যদি তারা বিবাহিত হয়, সে মুসলিমের হাদিস কিতাবুল হুদুদে আছে উবাদা বিন সামিত থেকে, যদি বিবাহিত হয় সে নারী পুরুষকে ধরে রজম হত্যা করে দিতে হবে। তবে ইসলামী যেটা ক্রিমিনাল ল, কি বললাম? কথা বুঝতে পারছেন? ইসলামী যেটা ক্রিমিনাল ল, এই ক্রিমিনাল ল এটা দণ্ড দিতে পারে দেশের রাষ্ট্রনায়ক। যতক্ষণ ইসলাম প্রতিষ্ঠা না হচ্ছে, রাষ্ট্রে যতক্ষণ খলিফা না আসছে, যতক্ষণ কোরআন এবং সুন্নাহ দিয়ে বিচার কার্যালয় না হচ্ছে, ততক্ষণ হুদুদ কায়েম করা একজন আলেমও পারবে না। কথা বুঝতে পারলেন? শাইখুল হাদিস একজন জেনা করে চলে এসেছে, কিন্তু আপনি দারুল হারবে আছেন। কোথায় আছেন? দারুল হারবে আছেন। সেই সময়তে আপনি এই হুদুদ কায়েম করতে পারবেন না। কথা বুঝতে, হুদুদ সবাই কায়েম করতে পারে না। এই ক্রিমিনাল ল এটা আদালত সিদ্ধান্ত দিবে, ইসলামী আদালত। এটা ব্যক্তিগত কোনো দণ্ড দেওয়ার অধিকার আপনার নাই। মুসান্নাফ আব্দুর রাজ্জাকে হাদিসে আসছে, ওমর ইবনুল খাত্তাব যখন তিনি খলিফা, তিনি একজন মেয়েকে জেনা করতে দেখেছে।
সাহাবীদেরকে এসে বলছে, যদি আমি ওমার, খলিফা ওমার, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, যদি কোনো মেয়ে বা কোনো ছেলেকে যদি জেনা করতে দেখি, সাহাবীদেরকে বলছে এবং তার নিজের সন্তান ইবনু ওমরকে বলছে, তাহলে আমার একজনের সাক্ষী কি গ্রহণযোগ্য? সকলে বলছে যে না, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব আপনি খলিফা হয়েছেন তো কি হয়েছে, যদি আপনি নিজের স্বচক্ষে কাউকে জেনা করতেও দেখেন, তারপরে আপনার এই দেখা একজনই সাক্ষী। এটা কথা বুঝতে পারলেন না ভাইজান? জেনার অপবাদ যদি দিতে চান কয়জন সাক্ষী লাগে? কয়জন? চারজন। ওমর বিন খাত্তাব নিজে খলিফা, তারপরে নিজে হদজারি করতে পারবে না। কেন? যতক্ষণ না সাক্ষী উপস্থাপন না করছে। তার মানে আমরা বুঝতে পারলাম ইসলামী শরিয়া ল, যেটা হুদুদ, ক্রিমিনাল ল, এই ক্রিমিনাল ল আম জনতা, সাধারণ পাবলিক, কোন আলেম ওলেমা নিজেরা দণ্ড কায়েম করতে পারবে না। তাই যে ফাইন টাইন নিচ্ছে, এটা ইসলাম মনে করে নিলে যারা নিচ্ছে তাদের গোনা হবে, শরীয়তকে বিকৃতি করা। আর যদি সামাজিকভাবে এটা, সামাজিকভাবে তাকে প্রেসার ক্রিয়েট করার জন্য, সামাজিকভাবে ধর্মের সঙ্গে যদি লেনদেন না করে, না সামাজিক একটা প্রেসার ক্রিয়েট করা, তাকে শাস্তি দেওয়া, সমাজ করছে এটা, তাহলে সেক্ষেত্রে বলা যেতে পারে যে এই টাকা দিয়ে যদি জেনা ব্যভিচারকে যদি কমানো যায় তাহলে আপনারা করতে পারেন, সমস্যা নেই, যে কোনো দণ্ড তাকে দিতে পারে, তবে এটা ধর্ম মনে করে নয়। কথা বুঝতে পারলেন? শুকরান।
জাযাকাল্লাহ খায়ের।
আচ্ছা, এখানে আবার বলছে যে এই পরকীয়া করার পরে মেয়েটাকে নাকি 50% টাকা দেয়। ওরে বাবা, তো মেয়েরা তো বেশি বেশি জেনা করবে রে ভাই।
এর আগে জালসাতে একটা মেয়ে পালিয়ে গিয়ে 5 লাখ টাকা জরিমানা করবে,
বাবা, তাহলে মেয়েরা তো বেশি বেশি পরকীয়া করবে। বলছে ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে এনজয়।
আর ছেলেটাকে আটকে দিল। হ্যাঁ,
মানে এখন দেখা যাচ্ছে কোনো মেয়ের সঙ্গে দেখা যাচ্ছে একজন পরকীয়া করেছে, মেয়েটা ইচ্ছা করে পরিকল্পিত পরকীয়া করলো এবং সে ধরা পড়লো, সে মেয়েটা যখন 5 লক্ষ টাকা ডিমান্ড করবে 2.5 লক্ষ টাকা হয়ে গেল। বাহ, চমৎকার ব্যবসা। আরে ভাই ওটাই, তার মানে বুঝতে পারলাম যে তাকে যে 50% টাকা দেয় তো মেয়েরা তো এটা ব্যবসা করতে শুরু করে দিবে। ভাই নো, সম্ভব নয়, একদম বাতিল। এতে করে পরকীয়াকে রদ করা সম্ভব নয়, এতে করে পরকীয়াকে রদ করতে পারবেন না। ভুল সিদ্ধান্ত হচ্ছে আপনাদের, এতে বেশি হবে, কম হবে না। শুকরান।
বাবা যদি ছেলেদেরকে নিজ সম্পত্তি রেখে দেয় আর মেয়েদেরকে না দেয়, শরীয়তে এর বিধান কি?